আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আসছি একটা কাজের নিউজ নিয়ে। আমাদের অসংখ্য প্রবাসী ভাইদের অনেক দিন ধরে কাজ নেই, অনেক দীর্ঘদিন যাবৎ কাজ নেই, বেকার ঘুরতেছেন। তো নিউজটা হচ্ছে, আলমিরাতে কিছু লোক নিবে যোগ্যতা ভিত্তিক। আপনারা যার যার কাজ করার ইচ্ছে আছে আলমিরাতে, তো তারা সিভি জমা করতে পারেন লোসাইল মেইন ব্রাঞ্চে। আর অবশ্যই অবশ্যই যোগ্যতা বেসিক ইংলিশ জানতে হবে এবং কোম্পানি চেঞ্জ করে যেতে হবে। তো যারা যারা ইচ্ছুক তারা সরাসরি গুগল থেকে সার্চ দিবেন আলমিরা মেইন ব্রাঞ্চ লুসাইল, ওখানে গিয়ে যোগাযোগ করতে পারেন, সিভি জমা করতে পারেন। তো সকল প্রবাসী ভাইদের মঙ্গল কামনা করছি, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আরও কোনো নিউজ পেলে অবশ্যই জানাবো।